কথাগুলো বলে বলে শোনাইতেন। এমন একটা সময় ছিল সদর সাহেব হুজুর রহমতুল্লাহ আলাই এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। এমন একটা যুগ ছিল মুফতি আমিনী রহমতুল্লাহ আলাই এদেশের মানুষকে দ্বীনের দাওয়াত দিয়ে দিয়ে শোনাইতেন। এমন একটা সময় ছিল দ্বীনের কথাগুলো বলে শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই শোনাইতেন। এমন একটা সময় ছিল রে যুবক, যেই সময় চরমনাইয়ের ইসহাক রহমতুল্লাহ আলাই এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। এমন একটা সময় ছিল দুনিয়ার মুসলমান, চট্টগ্রামের বীর, চট্টগ্রামের মুরব্বী, গোটা বাংলাদেশের মুরব্বী শায়খুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। আল্লাহর বান্দাও জমিন থেকে বিদায়, এদেশের মানুষকে দ্বীনের কথাগুলো বলে বলে শোনাইতেন। চরমনাইয়ের কালো মানিক সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাই যুগের পরিবর্তনে আল্লাহর বান্দাও জমিন থেকে বিদায় হয়ে গেলেন। এই চেয়ারগুলোতে তো আমরা আসলে বসার যোগ্যতা রাখি না।